গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। কালকে তো কৃষ্ণর জন্মাষ্টমী, তোমরা সবাই জানো। তাই আজকে ঘুম থেকে উঠে স্নান টান করলাম। স্নান টান কইরা সেরে আগে আমি আমার গোপালকে সেবা দিমু, দিয়া পরে আমরা এই নিরামিষ, আজকে নিরামিষ খামু, সংযম করুম। আর কালকে কৃষ্ণ জন্মাষ্টমী সবাই মিল্লা করুম। তোমরা সাথে তো আমি সবই শেয়ার করি। তাই আমার গোপালের আজ কালকে জন্মদিন, তোমরা সবাই আমার গোপালকে একটু কমেন্টস করে কইও যে কেমন লাগলো, আর গোপালের জন্মটাও তোমরা দেখো। তোমাদের সাথে শেয়ার করুম, সবটা ভিডিও তো একসঙ্গে শেয়ার করুন জানা, তাই একটু একটু করে তোমরা সঙ্গে শেয়ার করুম। সবাইকে welcome বলে দাও গোপাল। Welcome. High বন্ধুরা, চাটা খাওয়া শেষ হইলো। চাটা খাওয়ার পরে শেষ হইয়া এই দেখো আটা গুলছি, আটা গুললা ওই দেখো রুটি বানানো আরম্ভ করছি। রুটি টুটি ওই সারলে পরে ওই দেখো ইয়ে বোয়ামু ওই আলু দিয়া বেগুন দিয়া কাটলাম, আর সোয়াবিন ভিজাইলাম, সোয়াবিন দিয়া আলু দিয়া নিরামিষ করুম, আর আলু বেগুন ভাজা করুম, আর ডাইল করুম। আর জেঙ্গা আছে ওখানে, জেঙ্গা বড়া টড়া করতাম নি, এটাও চিন্তা করতাছি। আর তারা আবার ওই আমার জালের ঘর নিমন্ত্রণ আছে, তো তারা তো আর কৃষ্ণ জন্মাষ্টমী করতো না, আমি আর আমার মেয়ে করুম। আর খামো তো শুধু রাত্রেবেলা, আর তো রুটি দেওয়া হনে সবজি দেখামো, আর এত সবজি রান্ধিও কিতা করুম, এরা যেহেতু খাইতো না, এরা অন্য অন্য নিমন্ত্রণ আছে, তাইলে অল্প কিছুই রান্ধুম। তোমরা লগে তো সবই শেয়ার করি। এই দেখো কিতা কিতা রানলাম, অল্প অল্পই রাঁধছি।
Maria, Minna.